কোন জায়গায় রেশন চুরি, মন্ত্রী জেলের ভেতরে, কি জানেন তো জ্যোতিপ্রিয় মল্লিক, সে শুধু রেশন চুরি করেনি, সে তো রেকর্ড করে দিয়েছে। পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে পারেনি, যেটা আমাদের প্রাক্তন খাদ্যমন্ত্রী করেছে। কি করেছে? সে লোকের বউ চুরি করেছে। এটা আমি বলছি না, তৃণমূলের একজন প্রাক্তন কাউন্সিলর যেদিন আমাদের খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সিবিআই এর হাতে ধরা পড়লো, ইডির হাতে ধরা পড়লো, সেদিন সে বেচারা কাঁদতে কাঁদতে ক্যামেরার সামনে বলছে, কি বলছে? দাদা আমার বউকে নিয়ে আমাকে না বলে দার্জিলিং ঘুরতে চলে গেছিল মন্ত্রী। কি এটাকে বউ চুরি বলা উচিত কিনা? তো এরা বউ চুরি থেকে শুরু করে পায়খানা চুরি, কোনো চুরি বাদ রাখছে না। আর চোরেদেরকে কোথায় রাখা উচিত আপনাদের মতে? কোথায় রাখা উচিত? জেলের ভেতরে রাখা উচিত কিনা? তাহলে মোদিজি ঠিক কাজ করছে কিনা? করছে তো। তাতে দিদির রাগ, মোদিকে বলছে যে মোদিজি আপনি আমাদের লোকদেরকে জেলে ঢোকাচ্ছেন। আরে চোরেদেরকে জেলের ভেতরে ঢোকাবে না তো কি বাইরে জামাই আদর করবে? ওটা তৃণমূল কংগ্রেস করে। দিদি কান খুলে শুনে রাখুন, মোদি হচ্ছে এই ভারতবর্ষের চৌকিদার। যতদিন নরেন্দ্র মোদি আছে ততদিন চোরেরা চুরি করলে জেলের ভেতরে যাবে, জেলের বাইরে থাকতে পারবে না, সে জেলের ভেতরে থাকতে হবে তাকে। এবং দিদিমণি তৈরি হয়ে যান। এই যে পঁচিশ হাজার লোকের চাকরি চলে গেছিল, মাঝখানে কোন রকমে সুপ্রিম কোর্ট তাদের স্টে অর্ডার দিয়েছে, এর মধ্যে ধরা পড়েছে আট হাজার চাকরি। আমরা বলছি না, দিদিমণির সাধের স্কুল সার্ভিস কমিশন বলছে আট হাজার চাকরি বেআইনি চাকরি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।